ভাই বাংলাদেশকে যদি ম্যাচ জেতা লাগে তাইলে অবশ্যই এই যে টপ অর্ডার যে ব্যাটসম্যানগুলো আছে, তানজিদ তামিম,লিটন দাস, সৌম্য সরকার, এদেরকে বড় ইনিংস খেলা লাগবে। কমপক্ষে একটা করে 50+ ইনিংস খেলাই লাগবে এদেরকে। কারণ বর্তমানে যে ক্রিকেটটা চলতেছে, ওডিআই ক্রিকেটের কথা বলতেছি শুধু, টি20ও ধরা যায়, এই ক্রিকেটের সাথে ধরেন বাংলাদেশের টপ অর্ডারের এই তিনজন ব্যাটসম্যান যায়। এই যে ধরেন তানজিদ তামিম অফ ফর্মে, সে একদম রেগুলার রান করতে পারে না, তাও ভাল লাগে ভাই। এইসব ক্রিকেটার ঠিক আছে, তার ইন্টেন্ট ভাল লাগে, সে যে ইন্টেন্টে ব্যাটিং করতে আসে এবং করে, সেইটা দলের জন্য কার্যকরী হবে যদি সে বড় ইনিংস খেলতে পারে। ওই যে বর্তমানে ওই যে অ্যাঙ্কর হিসেবে আসে, অ্যাঙ্কর রোল পালন করবেন, ডট করবেন, উইকেটে থাকবেন, দলকে একটা স্কোরে নিয়ে যাবেন, ওইটার আর দরকার নাই বর্তমান ক্রিকেটে। এই হচ্ছে অবস্থা। দল যদি জিততে হয় তাহলে এই তিনজন ক্রিকেটারকে ভালো করতে হবে। বর্তমানে বাংলাদেশের এই টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যানই আছে যে বর্তমান যে ক্রিকেট চলতেছে এইটার সাথে যায়। এই হচ্ছে অবস্থা। আর ভাই এই যে আন্ডার-19 টিমের যে এশিয়া কাপ জিতলো, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, খেলার মধ্যে মানে তাদের একটা জোশই ছিল আলাদা, মানে একটা করে বল করতেছে, ব্যাটসম্যানের দিকে রাগী চোখে যাচ্ছে, তাকাচ্ছে, স্লেজিং করতেছে, একটা ভাই অ্যাগ্রেসিভনেস আছে তাদের ভিতরে, যেটা এই ন্যাশনাল টিমে কারোর মধ্যে দেখা যায় না। তারা পুরো দলটা একদম ভেড়ার মতো খেলে, তারা ব্যাটিং করতেছে, বোলিং করতেছে, ফিল্ডিং করতেছে, ম্যাচ হারতেছে। এই তাদের যে একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকবে, একটা যে জোশ থাকবে, ম্যাচ জেতার তীব্র আকাঙ্ক্ষা থাকবে, এইটা ভাই দেখাই যায় না। ভাই ম্যাচ হারো, তাও একটু মানে অ্যাগ্রেসিভ হও, প্রতিপক্ষকে চেপে ধরো, এইটা করো। এটা বাংলাদেশ করতেই পারে না। এই দিক দিয়েও বাংলাদেশ অনেক পিছায় আছে। এ হয়েছে দলের অবস্থা। আর এই যে বাংলাদেশ গত ম্যাচে ধরেন 5টা বোলার নিয়ে খেলতে নামছে, মানে মেইন বোলার হচ্ছে 5টা। এই যে হচ্ছে তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিদ হাসান সাকিব, তানজিম হাসান সাকিব এবং মেহেদী মিরাজ, রিশাদ হোসেন, একদম 5জন মূল বোলার। ভাই বাংলাদেশ এমন কোনো টিম না এবং এই দলের স্পিনার এমন দুর্ধর্ষ স্পিনার না যে ধরেন আপনার এখনই উইকেট লাগবে, উইকেট এনে দিবে, এরকম কোনো স্পিনার না। সো ওই 5জন বোলার নিয়ে খেলে লাভ হবে না, বাংলাদেশকে মিনিমাম 6 জন নিয়ে খেলতে হবে। আগে সাকিব ছিল, সে বোলিং 10 ওভার করে দিত, পাশাপাশি মেহেদী মিরাজ করতো, হয়ে যাইতো। কারণ যে কোনো দিন যে কোনো একটা বোলারের দিন খারাপ যাইতেই পারে, তখন বাংলাদেশের আর কিছু করার থাকবে না যদি এরকম 5টা বোলার নিয়ে খেলতে নামে। কারণ <coughs> বাংলাদেশের বোলার যে একদম বিশ্বমানের সেটাও কিন্তু না। এই যে ধরেন পেস যে ব্যাটারি আছে বাংলাদেশের, এটাকেও যে বলা হয় একদম বিশ্বমানের। ভাই যখনই আপনি এই যে এরকম হচ্ছে ফ্ল্যাট পিসে বাংলাদেশি বোলারদের বল করা দেখছেন, ফাস্ট বোলার হোক স্পিন বোলার হোক, তখনই কিন্তু তারা স্ট্রাগল করছে। সো তাদেরকে বলা যাবে না যে তারা একদম ফাস্ট বোলারও আমাদের বিশ্বমানের, যা খুশি তাই করতে পারবে, এরকম কিন্তু না। সো এগুলা বিচার বিবেচনা করে বাংলাদেশকে খেলা লাগবে। এবং যেটা প্রথমে বললাম, ওই যে শুরুর তিনজন ব্যাটসম্যান তানজিদ, লিটন এবং আমাদের সৌম্য সরকার, এই তিনজনকে একটা বড় স্কোর করতে হবে, তাইলে বাংলাদেশ 300 প্লাস একটা স্কোরে আসবে।